হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে বহরমপুর স্টেশনের যে UNDERPASS সেটা হচ্ছে, সেটার কাজ কতটা। আমি এসেছিলাম ব্রিজের এই পারটাতে, মানে কদমতলার দিকটাতে এসেছিলাম আর কি, যে দিকটা চৌপড়ের দিকটাতে এসেছিলাম, সেই সেই দিকে কাজ কিন্তু এখনও পর্যন্ত এগায়নি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানকার কাজ যেরকম ছিল সেরকমই আছে, এই কাজটা এখনও পর্যন্ত এগায়নি। তবে আমি ওই দিকের কাজ কতটা এগিয়েছে সেটা দেখার জন্য আরও সামনে এগিয়ে যেতে থাকলাম এবং এগিয়ে গিয়ে দেখলাম যে সেখানেও কোনো কাজ কিন্তু এরা এগায়নি, মানে এদিককার কোনো কাজই কিন্তু হয়নি। তারপর আমি গিয়েছিলাম ওই দিকটাতে, মানে ওই পারে গেছিলাম আর কি, তো ওই পারে কিছুটা কাজ হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো যে কতটা কাজ হয়েছে। আজকে তোমাদেরকে ফুল আপডেট দেবো এই যে UNDERPASS কতটা হয়েছে এবং কতটা এখনও পর্যন্ত কাজ বাকি আছে। এদিককার অনেক কাজই বাকি আছে, এদিকে কিছুই হয়নি, শুধুমাত্র এই সিমেন্টের বড় বড় যে পিলার পিলারগুলো আছে বা দেখতে পাচ্ছ তোমরা তোমার নিজের চোখের সামনে, সেগুলো রাখা আছে, আর বাকি কিচ্ছু কাজ হয়নি। তিন এবং চার নম্বর প্ল্যাটফর্মের জন্য যে প্ল্যাটফর্মগুলো ভালো করা হচ্ছে, মানে মেরামত করা হচ্ছে, তার জন্য অনেক কিছু লোহার পাত এসেছে, সেইগুলো এখানে পড়ে থাকতে আমি দেখলাম। আর আদারওয়াইজ কোনো এখানে আন্ডারপাসের জন্য কোনো কাজ কিন্তু এই দিকটার, মানে এই দিকের সাইডে কিচ্ছু হয়নি, ঠিক আছে। ওই দিকটাতে কি হয়েছে সেটাও যাবো, তো চলো আমি এখন ওইদিকে যাই, ওইদিকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ওই দিকের কাজটা কতটা হয়েছে আর কি। ওই পাশে গিয়ে দেখলাম যে এইখানে একটা বিল্ডিং তৈরি করা হচ্ছে, তো আমার মনে হলো এটা আন্ডারপাসের জন্য তৈরি করা হচ্ছে। আমি এটা সিওরিটি কিন্তু জানি না বন্ধুরা, তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও যে এই যে বিল্ডিংটা তৈরি হচ্ছে বহরমপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যে এই বিল্ডিংটা তৈরি হচ্ছে, এটা কি জন্য তৈরি হচ্ছে? আমার যত সম্ভব মনে হচ্ছে এটা আন্ডারপাসের জন্যই তৈরি করা হচ্ছে। বাট আমি যখন ওয়ার্কার্স কর্মীদেরকে জিজ্ঞেস করলাম যে দাদা এটা কি জন্য তৈরি হচ্ছে, ওরা বলতে পারলো না বা ওরা অত বলতে চাইলো না, আমি জানি না কেন। বাট এটা আমার যতদূর মনে হচ্ছে যে আন্ডারপাসের জন্যই তৈরি হচ্ছে। তোমরা যদি কেউ জানো তো আমাকে জানাও, আমি ভুলও হতে পারি, আমি ঠিক হবো এমন কোনো মানে নেই। তো এরপর থেকে আমি চলে এলাম হচ্ছে এই সাইডটাতে। এই সাইডটাতে কাজ কতটা এগিয়েছে সেটা দেখার জন্য এলাম, বাট এই সাইডেও সেইভাবে কোনো কাজ কিন্তু হয়নি, ঠিক আছে। এই দিকটা কিছুটা হয়েছে। আর ওইদিকে যে একটা মা কালীর মন্দির ছিল, মা কালীর মন্দিরটাকে এই পাশে একটু সরিয়ে নিয়ে আসা হয়েছে, যেহেতু UNDERPASS তল দিয়ে হবে বলে এগিয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সেটা করা হয়েছে, মানে সেই কাজটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। আর কিছুটা কাজ এগিয়েছে আন্ডারপাসের জন্য।
ভেতরকার যে ঢালাই আর উপরকার যে ঢালাইটা সেটা মোটামুটি সবটাই কমপ্লিট করে দিয়েছে, শুধু ওইটুকুই বাকি আছে, মানে মন্দিরটাকে শিফটিং করা বাকি আছে, আর বাকি কোনো কাজ সেরকমভাবে নেই। মানে নেই বলতে কীরকম বলতে চাইছি তোমাদেরকে, যে মানে এই মন্দিরের উপরে যে কাজগুলো সেটা হয়তো আর নেই, বাট ওই সাইডের কাজ কিন্তু এখনও পর্যন্ত বাকি আছে। তোমাদেরকে আমি যখন লাস্টে ভিডিও দিয়েছিলাম তখন কিন্তু এদিককার ঢালাই হয়েছিল, এদিককার পাশের দুই পাঁচিলগুলো মানে ঢালাই দিয়েছে যে পাঁচিলটা উঠিয়েছে এখন তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ছিল না আমি যখন ভিডিও করেছিলাম, বাট এখন সেটা করা হয়ে গেছে, মানে কাজটা কিন্তু এগাচ্ছে ধীরে ধীরে। এই কাজটুকু হয়েছে, ধীরে ধীরে কাজ হচ্ছে, এমন নয় যে কাজ কিন্তু হচ্ছে না, কাজ কিন্তু হচ্ছে, ধীরে ধীরে কাজ হচ্ছে, বাট হয়তো একটু টাইম লাগবে। এই বছরেই হয়তো স্টার্ট হয়ে যাবে এই আন্ডারপাসটা, সম্ভবত পুজোর আগেই স্টার্ট হয়ে যাবে। তো তোমাদেরকে পুরো আপডেটটা আমি দেখিয়ে দিলাম যে কতটা কাজ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদেরকে বহরমপুর স্টেশনে তিন এবং চার নম্বর প্ল্যাটফর্মে যে আপডেটের কাজ সেটাও আমি আশা করি দেখাতে পারবো তোমাদেরকে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও আর ফলো করো আমার ফেসবুক পেজটিকে।